তুমি আমার আমার ঘরে ঢুকবে না, আমার তোমার সাহসটা তুমি ঝাঁটা বাড়ি থেকে বেরো, বাড়ি থেকে বেরো বলে দিলাম।
রোজ রোজ এত গন্ডগোল শুনতে হয়।
তুমি যাও এখান থেকে। জামা কাপড়গুলো ধুয়েছি কখন, এখনো পর্যন্ত মেলতেও পারলাম না। আর ও সেই থেকে ঘরে বসে বসে মোবাইল ঘেটেই যাচ্ছে, মোবাইল ঘেটেই যাচ্ছে। একটুকু ভাবে না যে তাহলে সুমি এত কাজ করে, তাহলে আমি ওর হাতে হাতে একটু করে দিই। দেখো তো গেল একটা পড়ে। ভালো লাগে না একা একা সারাক্ষণ খালি কাজ করতেই থাকে। এইটুকু তো বোঝা দরকার যে একটু বউর সাথে একটু কাজ করে দিলে তাড়াতাড়ি হয়ে যায়। সব গেল পড়ে, এখন আবার এইগুলো নিয়ে করতে হবে। ঝামেলা, সংসারে থাকা মানে শুধু ঝামেলা ছাড়া আর কিচ্ছু নেই। একা একা আমি দিন ভরে কাজ করবো, আর ও ঘরে বসে বসে মোবাইল ঘাটবে খালি। এই যে
হ্যাঁ
কি কর তুমি, কি করছো তুমি,
বলো কি
কি করো সারাদিন ঘরে তুমি? কি
শুয়েছিলাম, ভালো লাগছে না।
জামা কাপড় কটা একটু মেলে দাও,
সব কাজ কি আমাকে দিয়ে করাবা সবসময়? আর এখন জামা কাপড়ও নাড়াতে যাচ্ছে।
তোমার অসুবিধা কি? তো তুমি জানো সব কাজ বাড়ির আমি একা একা করি, তাহলে জামা কাপড়গুলো একটু মেলে।
এই কথা বলে না, আমি যাচ্ছি, ঠিক আছে?
তোমার যেতে হবে না, রাখো তো, রাখো।
না না না, আমি যাচ্ছি, ছাড়ো।
তোমার মুখ একদম শুকায় গেছে তাই না? ভালো লাগে না একদম। সব সময়ের জন্য মানে একটা না একটা ই করতে থাকে। জানি যে আমি সারাদিন কাজ।
ওই ওই মাঠে যাচ্ছে, ওই মাঠে মেরে দিয়েছে।
কোন মাঠে যাবা? কেন মাঠে যাবা? ওইগুলো সাইড করে মেলে দিলেই হবে।
এইখানে জায়গা
তুমি এইটুকু তো বোঝা দরকার যে আমি একা একা কাজ করি, আমার কষ্ট হয়ে যায়, এইটুকু তো বোঝা দরকার। এইদিকে আসো, এইগুলো সব তুলে তুলে এইখানে মেলতে হবে জামা কাপড়। কখনো বোঝো না তুমি আমার কষ্ট। রাখো, অন্তত একটু বোর কষ্টটা বোঝো, ঠিক আছে?
ওরকম করছো কেন? গরমের মধ্যে ভালো লাগে না।
আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না। কত কাজ করাবো বলো দিনে আমার দিয়ে?
না ওগুলো শুকাইছে,
সব শুকায় গেছে, শুধু ওইগুলো ভিজা, ওইগুলো শুকায় গেছে।
শুকাইলাম, হয়ে যাচ্ছে।
মেলে দাও, তাড়াতাড়ি মেলে দাও।
এখন বোন নাইটিও আমার মেলতে হচ্ছে।
তাতে কি হয়েছে? তাতে বোর নাইটি মেলতে, আমি তো বউ তো নাকি? বোর নাইটি মেলবা না তা অন্য কারোর নাইটি মেলবা? বিয়ের সময় তো কথা দিতে হয় যে আমি বোর কাজ করবো, বউ আমার কাজ করবে।
বিয়ের সময় সবাই সবকিছু কথা দেয়, কেউ কি রাখে?
হুম, তার মানে তার মানে করেও দেখাতে হয়, ঠিক আছে? আমি এগুলো রেখে আসলাম বাড়ি, ঠিক আছে?
তাড়াতাড়ি আসো।
আমি এগুলো রেখে আসলাম।
কত জামা কাপড়, এত জামা কাপড় একবারে ধোয়া, কালকে এতগুলো ধুয়েছি।
কি গরম বাবা।
এ কি তুমি
কি হয়েছে? কি হয়েছে?
কি গো দেখে যাও, তুমি কিসের জন্য এসছো?
কি গরম বাবা। তা আমি আসবো না তো কি?
তুমি এতদিন পরে কেন এসছো তুমি?
হ্যাঁ এসছি, তোমার এতদিন কাজ ছিল ওই বাড়িতে, তাই জন্য আমি ছিলাম।
এই কি হয়েছে?
তা আমি আসবো না?
দেখো কে এসেছে, দেখো দেখো কে এসেছে, দেখো।
এ তুমি ফোন করলে না কেন? আসবে আমি যেতাম নিয়ে আসতে।
তুমি আমাকে আনতে গেলে,
কি
তুমি ফোন করতে।
তুমি তো আমাকে আনতেও গেলে।
ও ও আসবে, তুমি ওকে নিতে যাবা? তুমি কেন এসছো?
আসবো না তো আমি?
কিসের জন্য
চেঁচা না, চেঁচা না,
আমি আসবো না মানে
এসছো তুমি?
আজ রোদ্দুরতে এসে চুপ করো,
কি?
তুমি চুপ করো,
দেখো আমি আসার
চেঁচা না।
বেশি কথা বলো না তুমি।
সাথে আবার শুরু করে দিচ্ছি, মাথাটা কেমন গরম।
তুমি বেরাও আগে, বেরাও বেরাও, যাও বেরাও বেরাও।
এই কি করছো তুমি?
ও কেন এসছো?
এরকম কেন করছো?
বেরাবো মানে?
এতদিন আমি ভালোই ছিলাম, আমি এতদিন ভালোই ছিলাম, কেন এসছো তুমি তাই
তোমার সাহস তো কম না,
আরে মন খারাপ
বলো?
তোমার সাহস তো কম না, তুমি আমাকে বের করছো
করছো কেন?
সাহস তো কম না মানে তুমি কেন এসছো তাই বলো?
কেন? তুমি বের করছো আমাকে? আমি আসবো
কেন বেরো?
কি তোমাদের
না তাই এটা আমার
চুপ করো, চুপ
আবার শুরু হয়ে গেছে?
বাড়ি, আমি আসবো না?
চুপ করো, চুপ করো, চুপ করো।
তুমি যাও বেরো। দেখছিস ও ঠিক চলে এসেছে সুরসুর করতে করতে।
এই যে আসলো আবার শুরু হয়ে গেল দুজনের ঝগড়া।
আরে
এতদিন তো কোনো ঝগড়া হয় নাই সত্যি। জুইদি তুমি আসলেই ঝগড়া। আমার দিদি সত্যি এখন বুঝতে পারছি যে ও এখন কেন ওরকম মন খারাপ করে থাকে।
এই তুই চুপ কর, বেশি বকবক করবি না।
চুপ ঠান্ডা হও।
এর
তুমি আসলে
এই একদম কথা বলবি না।
জন্য বলে মানে
আমার কথা
ঝগড়া শুরু হয়ে গেল
ননদ,
শোনো না, চুপ
কিন্তু।
এই কিসের কথা
করো।
সত্যি এর জন্যই বলে যে ননদরা খুব শয়তান হয়।
শুনবো আমি?
হ্যাঁ বৌদিগুলো খুব ভালো হয়।
এই দেখ একদম ওকে বাজে কথা বলবি না বলে দিলাম,
আরে কি শুরু করেছো?
তোমার গায়ে লাগছে কেন?
ঠিক আছে? হ্যাঁ
তোমার আমি ওকে বলছি, তোমার গায়ে লাগছে কেন?
এই চুপ করো,
কই ও তো আমার ও তো আমার সাথে কখনো খারাপ ব্যবহার করে না, তুই ওর ওর ব্যাপারে কেন কথা বলছিস তুই এত?
তুমি একদম কথা মাঝখানে কথা বলতে আসবে না বলে দিচ্ছি।
চুপ করো না তুমি।
আমি ওর সাথে কথা বলছি, তোমার সাথে
ও কেন আসলো এতদিন পরে?
তোমরা ঝগড়া কেন আসলে আর
না। আমি আসবো না, এটা আমার বাড়ি,
এ মা
শুরু, তুমি
আমি আসবো না।
আসবে না ও, বলো।
আসলে ঝগড়া শুরু হয়ে যায় জানো তো, এতদিন তো ঝগড়া হয়নি।
ও তো আমাকে ফোন করো, তুমি ফোন করে আসলে ভালো হতো।
ফোন করে আসলে ভালো হতো মানে? ও টোটোতে এসছে বলে তাতে তোমার কি হচ্ছে?
শুরু হয়ে গেছে আবার
আর তুমি ওকে আনতে চলে যাবা?
যত সব।
শুনে রাখো একটা কথা, গাড়িটা কিন্তু আমার বাবা দিয়েছিল, ঠিক আছে?
মানে আমি এই কটাদিন বাড়িতে ছিলাম না, ভালোই তোমাকে বশ করে নিয়েছে।
তো সেই গাড়িটা নিয়ে তুমি মুখ সামলে কথা বলো, আমি তোমাকে বলে দিলাম।
হ্যাঁ আঁচলের তলায় রেখে দাও তোমার বরকে তুমি। হুম,
তুমি এরকম ভাবে বলছো কেন?
তাই কি তুমি তুমি কিছু বলছো না? আসার পর থেকে এরকম এরকম করছে, আমার সাথে এরকম তাড়িয়ে দিতে যাচ্ছে, তুমি কিচ্ছু বলছো না।
কেন আসছো তুমি? কেন? আমি বের করে
এই শোনো,
মানে এই কদিনে বউ একেবারে আঁচলের তলায় চলে গেছে তুমি।
দেবো, ঝাঁটা দিয়ে বের করে দেবো।
তুমি চুপ করো, তুমি মাথা ঠান্ডা করো, চুপ করো।
সরো তুমি এখান থেকে।
দেখো আমার পরে রাগ করলে হবে? তুমি তো আমাকে বলতে পারতে যে আবার আসবা।
যাও, এই বেরো, বেরো, আগে বাড়ি থেকে বেরো,
এই কি করো, কি করো, কি করো,
এই এই কি হচ্ছে?
বাড়ি থেকে বেরো,
কি আরম্ভ হচ্ছে তোমরা রোজ
এই এইটা কি?
বেরো আগে বাড়ি থেকে বেরো,
রোজ?
মারছিস কেন?
হ্যাঁ,
বাড়ি থেকে বেরো, তুই বাড়ি থেকে বেরো, বাড়ি থেকে বেরো বলে দিলাম।
তোমার সাহসটা তুমি ঝাঁটা নিয়ে এসো।
রোজ রোজ এত গন্ডগোল সহ্য হয়?
তুমি যাও এখান থেকে, তুমি যাও,
প্রত্যেকদিন শুধু এই শুধু ভাল লাগে না ব্যাং।
তুমি ওকে কিচ্ছু বলছো না, ও কি করছে দেখতে পাচ্ছ তুমি?
তোমাকে যেতে বলেছি, যাও, যাও এখান থেকে যাও।
ঝাঁটা নিয়ে এসছো, সাহস কম না।
শুরু করেছো
তোরা তুমি কেন এসছো তুমি? হ্যাঁ কি কারণে এসছো? তুমি বাড়িতে ছিলে না?
ও তখন থেকে এইভাবে আমাকে অপমান করে দিচ্ছে, তুমি কিচ্ছু বলছো না।
কি শুরু করেছো বলো তো?
মানে এই কদিনে
বাড়ি
ও
বাড়িতে একেবারে
এসেছে একটু
কেন আসছে?
জাঁকিয়ে বসেছে।
এই বাড়ি থেকে আমাকে শান্তিতে একদমই থাকতে দেবে না।
যত সব। আমার যাওয়াটাই ভুল হয়েছে জানো, আমি এবার থেকে আর
চুপ কর।
চুপ করো, চুপ করো।
ওই বাড়িতে যাবোই না।
তুমি ঘরে যাও।
কেন গেছিলা?
এতদিন সত্যি কোনো ঝগড়া হয়নি জানো, তুমি যখনই আসলে তখনই আবার শুরু হয়ে গেল ঝগড়া।
ঠিক আছে, তুমি ঘরে যাও, ঘরে যাও।
তুই চুপ কর কিন্তু, বারবার তোকে তোকে কিন্তু চুপ করতে বলেছি।
আর কি সুন্দর বলছে যে আমি তোমাকে বশ করে নিয়েছি। হ্যাঁ
তুমিও ঘরে চলো, ঘরে চলো।
ঠিকই বলেছি, যেটা সত্যি সেটা বলেছি।
আমি আজকে বুঝতে পারছি তুই কি।
আমি যখন আগে ছিলাম তখন তো তুমি এত।
যাও, তুমি তুমি আমার আমার ঘরে ঢুকবে না, আমার ঘরে ঢুকবে না একদম। সর এখান থেকে, সর।
জ্বালা শুধু আমারই, তাছাড়া কিছু না, ঠিক আছে?
কি অবস্থা।